RG Kar কাণ্ডের এক বছরের মাথায় নবান্ন অভিযান। নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। ডোরিনা ক্রসিং হয়ে পার্ক স্ট্রিটে আসতেই আটকানো হয় মিছিল। পুলিশের ধস্তাধস্তিতে আহত হন নির্যাতিতার মা। পার্ক স্ট্রিটেই অবস্থানে বসেন শুভেন্দু। মাথায় আঘাত নিয়েই রেসকোর্সের দিকে ব্যারিকেড টপকানোর চেষ্টা করেন নির্যাতিতার বাবা ও মা। অবস্থানে বসে অসুস্থ হয়ে পড়েন নির্যাতিতার মা। ভর্তি করানো হয় হাসপাতালে।
সেদিন নিজেই খবর পেয়ে পৌঁছে গিয়েছিলেন আরজি করে, আটকে দিয়েছিলেন পুলিশের গাড়িও। সেই দিনে এই আন্দোলনের প্রথম শঙ্খ বাজিয়েছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখোপাধ্যায়। তারপরেই সহকর্মীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে পথে নামেন জুনিয়র চিকিৎসকরা। চলে জোরালো প্রতিবাদ, বিক্ষোভ, আন্দোলন, মিছিল, অবস্থান বিক্ষোভে তোলপাড় হয়ে ওঠে রাজ্য রাজনীতি। তদন্তভার যায় সিবিআই এর হাতে। এই আন্দোলনের এক বছর পার, ধীরে ধীরে বদলেছে আন্দোলনের গতিপথ, বদলেছে আন্দোলনের মুখও। এক বছর পরে ফিরে এলো সেই দিন। মেয়ের সঠিক বিচারের দাবি নিয়ে পথে নামলেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। এবার এই অভিযানের নতুন মুখ হয়ে উঠলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. নির্যাতিতার বাবা মা এই আন্দোলনকে অরাজনৈতিক আখ্যা দিলেও নবান্ন অভিযানে শুভেন্দু হাবে ভাবে বুঝিয়ে দিলেন এই আন্দোলন পুরোটাই রাজনৈতিক। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। রাজনৈতিক এই স্লোগানকেই ভর করে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। গোটা আন্দোলনে মমতা বিরোধী কেন্দ্রিক। সকাল থেকেই কড়া নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয় নবান্ন চত্বর। মিছিল আটকাতে শহরের বিভিন্ন প্রান্তে ব্যারিকেড করা হয়। নবান্ন অভিযানের আগে বিধানসভার বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হন Suvendu Adhikari. তিনি বলেন,
আপনারা জানেন যে একমাত্র দল ভারতীয় জনতা পার্টি, তারা অভয়ার বাবা মার অনুরোধকে যুক্তিপূর্ণ মনে করে সরাসরি বলেছে যে আমাদের সব কর্মী সমর্থকরা বিনা পতাকাতে যাবে, পরিবার একা নয়, আমরা আছি। বাকিরা তো কোনো ভূমিকা পালন করেননি। এরপরে স্বতঃস্ফূর্ত জনগণ আছে, স্বাভাবিকভাবে সরকার এই যে মেরুদণ্ড সোজা রেখে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই এবং তার সঙ্গে সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বাংলার জনগণের যে সমর্থন, তাকে ভয় পেয়েছে বলেই এই কাণ্ড কারখানাগুলো করছে।
ডোরিনা ক্রসিং এ পৌঁছন শুভেন্দু, সঙ্গে ছিলেন অগ্নিমিত্রা পাল, অর্জুন সিং, ছিলেন নির্যাতিতার বাবা মাও। সেখান থেকে মিছিল করে নবান্নের উদ্দেশ্যে বের হন। পার্ক স্ট্রিটে এসে আটকায় সেই মিছিল। তার কিছুক্ষণ পরেই পুলিশের সঙ্গে শুরু হয় আন্দোলনকারীদের ধস্তাধস্তি। সেই সময় নির্যাতিতার মা আঘাত পান বলে দাবি। অভিযোগ, ধস্তাধস্তির সময় মহিলা পুলিশ কর্মীদের লাঠির ঘায় নির্যাতিতার মায়ের কপালে চোট লাগে, কপালও ফুলে যায়, ভাঙে হাতের শাঁখাও। এরপরেই পার্ক স্ট্রিটের রাস্তার ওপরেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন Suvendu Adhikari. কর্মী সমর্থকদের নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন তিনি।
আমরা এখানে এরা যা করেছে এক ঘা আমিও খেয়েছি। 6 মাস পরে মুখগুলো সব তুলে রাখুন, মুখগুলো তুলে রাখুন। এরা জাতীয় পতাকা বাড়িয়েছে, হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তার পুলিশকে দেশ বড় না জাতীয় পতাকা বড়? হিসাব হবে, বদল হবে, বদলা হবে।
9ই আগস্ট 2024 থেকে 2025, একটা গোটা বছর পার করে যাওয়ার পরেও আরজিকরের নির্যাতিতা তিনি এখনো বিচার পেলেন না। এবং এই অভিযোগ তুলেই 9ই আগস্ট 2025 সালে আরো একবার পথে নামলেন নির্যাতিতার মা বাবা।
পার্ক স্ট্রিট মোড়ে ধস্তাধস্তির ঘটনার পর নির্ধারিত পথ ধরেই হাঁটা দেন নির্যাতিতার বাবা মা। মিছিলে ছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি এবং প্রীতম দত্ত। রেস কোর্সের পাশ দিয়ে মিছিল এগোনোর পরে ফের আটকে দেওয়া হয় তাদের। ব্যারিকেডের এপারে আটকে যান নির্যাতিতার বাবা ও মা। সেখানেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন নির্যাতিতার বাবা মা।
নবান্ন অভিযান করতে বদ্ধপরিকর নির্যাতিতার বাবা এবং মা, তারা দেখতেই পাচ্ছেন একেবারে ব্যারিকেডের ওপরে উঠে গিয়েছে, রয়েছে কৌস্তভ বাগচি রয়েছেন, তারা চাইছেন নবান্নে পৌঁছে যেতে এবং নবান্ন পৌঁছতে তারা বদ্ধপরিকর। এবং দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে সেই ছবিটা।
অবস্থান বিক্ষোভ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন নির্যাতিতার মা। অভিযোগ, পুলিশের কাছে জল চাওয়া হলে তা তারা দেননি। পরে অবস্থানে থাকা অন্য আন্দোলনকারীরা জল জোগাড় করে আনেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কলকাতা থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও সুচারু মিত্র রিপোর্ট, R Plus news.